কেমন আছো তোমরা সবাই? ক্লাস নাইন টেনের ইংলিশ ভার্সনের chapter eleven reproduction in organism, এই চ্যাপ্টারটা আজকে তোমাদের পড়াবো। সব ধরনের ক্রিয়েটিভ কোশ্চেন, এমসিকিউ প্লাস কোন ফিগার ড্র করলে ভালো মার্কস আসবে কিংবা কোন ফিগারটা ড্র করতে হবে, কোন কোশ্চেনে কিভাবে অ্যান্সার লিখতে হবে, এই সব কিছু থাকবে আজকের ভিডিওতে। হোপফুলি তোমাদের ভালো লাগবে। চলো আমরা পড়া শুরু করি। Reproduction is a basic characteristics of a living organisms. Organisms give rise to other organisms to, of the same kinds to continue generations. The process of the reproduction of different organisms can be different. Plant and human reproduction is to be discussed in this chapter. তাহলে আমরা রিপ্রোডাকশন মানে কি জানি? প্রত্যেকটা অর্গানিজম, এই অর্গানিজম বলতে কি বোঝাচ্ছে, যেমন হচ্ছে গিয়ে তোমার ব্যাকটেরিয়া, ভাইরাস থেকে শুরু করে মানুষ, প্রাণী, যে কোনো প্রাণী কিংবা গাছপালা, সবাই কি করে রিপ্রোডাকশনের হেল্প নেয় এবং নিউ জেনারেশন তৈরি করে। ঠিক আছে, সেই নিউ জেনারেশন কিভাবে তৈরি করে, রিপ্রোডাকশনটা কাজ কি, সেটাই আমরা এই চ্যাপ্টারে আলোচনা করব। চলো নেক্সট পেজে যাই। কি বলছে? Concept of reproduction in organism and its significance. Death is inevitable, মানে কি একটা ভাইরাস, ব্যাকটেরিয়া যখনই সে জন্মাবে না কেন, মানুষ হোক গাছ হোক, যখনই সে জন্মাবে তার অবশ্যই মৃত্যু হবে, তাই না? তাহলে if only death occurred, organisms would become extinct, but this does not, because on one hand organisms are dying, on the other hand organisms are reproducing. তার মানে কি বলতে চাচ্ছে যে আমাদের এই পৃথিবীতে, ঠিক আছে, আমাদের এই পৃথিবীতে কি হয়, একদিক থেকে যেমন মানুষ জন্মাচ্ছে, অন্যদিক থেকে কিন্তু কি মানুষ মরেও যাচ্ছে। তাহলে জন্মানোটাই কি রিপ্রোডাকশন। তার মানে একদিকে যেমন রিপ্রোডাকশন হচ্ছে, আর একদিকে সে অর্গানিজম বলি বা মানুষ বলি, গাছ বলি, তারা মারা যাচ্ছে। Reproduction is a physiological activity through which organisms continue their existence by producing offspring. তাহলে what is reproduction, এটা আসতেই পারে আমাদের ধরো ওয়ান মার্কসের কোশ্চেনে, তাই না? What is reproduction, তাহলে এটা কত মার্কসের কোশ্চেন আসতে পারে? ওয়ান মার্কসের কোশ্চেন। আমি তোমাদের জন্য কিন্তু সহজের জন্য কি অলওয়েজ লিখে দিই, তোমরা চাইলেই কিন্তু এই মার্ক করা বইগুলো আমার কাছ থেকে নিতে পারো। তোমরা সেক্ষেত্রে আমাকে মেসেঞ্জার, ফেসবুকের যে মেসেঞ্জার আছে আমাদের ফেসবুক পেজে, সেখানে মেসেজ করতে পারো। আমি অবশ্যই তোমাদের মেসেজে রিপ্লাই দিব এবং কীভাবে তোমরা বইটি নিতে পারো সে প্রসেসটাও জানাবো।
তো আমরা নেক্সট পড়ায় চলে যাই। The process by which the organism reproduces offspring is called reproduction. একই কথা আর একবার লিখছে। আমরা যে হলুদ মার্ক করা যেই লাইনটা আছে, আমাদের যদি ডেফিনেশন বলে যে ডিফাইন রিপ্রোডাকশন, তখন আমরা এই কোশ্চেনটা লিখবো যে মানে অ্যান্সারটা লিখবো যে reproduction is a physiological activity through which organisms continue their existence by producing offspring. Okay, রিপ্রোডাকশনের কয়টা টাইপ দেখো। Reproduction is of two types, একটা কি asexual and sexual. In most lower organisms, sexual reproduction does not occur, but some of the lower organism reproduces by sexual reproduction. আচ্ছা, most higher plants and all higher animals produces offspring through sexual reproduction. তাহলে কি বললো? Most higher plants and all higher animals produces offspring through sexual reproduction. In sexual reproduction, two opposite reproductive cells are fused. মানে এটা তো আমরা সবাই জানি। In the this cases one is called male reproductive cell or sperm, another is called female reproductive cell or ovum. তার মানে কি বলতে চাচ্ছি, সেক্সুয়াল রিপ্রোডাকশন অবশ্যই দুইটা অপোজিট সেল লাগবে। একটা কি লাগবে? স্পার্ম লাগবে, যেটাকে আমরা কি বলি? মেল রিপ্রোডাক্টিভ সেল। এটা কিন্তু মাঝে মধ্যে এমসিকিউতে আসতে পারে যে মেল রিপ্রোডাক্টিভ সেলের মানে কি বলে আর একটা নাম বলো, ঠিক আছে, বা ফিমেল রিপ্রোডাক্টিভ সেলকে কি বলা হচ্ছে? ওভাম বলা হচ্ছে। এগুলো কোথায় আসতে পারে? এমসিকিউতে আসতে পারে। আমি তোমাদের জন্য সুন্দর করে লিখে দিই যে এটা এমসিকিউতে আসবে, ঠিক আছে। এবার আসো, in higher plants there are two types of reproductive cell produced in the same body. প্ল্যান্টের ক্ষেত্রে কি হয়, সেখানে দুইটা টাইপের রিপ্রোডাক্টিভ সেল থাকে, তোমার মেল হোক বা ফিমেল হোক দুইটাই থাকে, বাট সেম বডিতে। This are monoecious plants. Monoecious plants মানে কি? মোনো মানে আমরা কি জানি? মোনো মানে এক, একটা। তার মানে একটা বডিতেই যদি তোমার মেল সেলটা থাকে এবং ফিমেল সেলটা থাকে, তাকে আমরা কি বলতেছি? মোনোওশিয়াস প্ল্যান্টস। এটা কোথায় আসবে? এটা তোমাদের এমসিকিউ এর কোশ্চেন, ঠিক আছে। When two types of reproductive cells are produced in the separate bodies, these plants are called dioecious. আমি অন্য ক্লাসেও তোমাদেরকে বলছি, অলওয়েজ মোনো মানে একটা, ডাই মানে দুইটা। তাহলে কি বলছি যে সেল যদি দুইটা বডিতে থাকে, সেপারেট বডি থাকে, যেটা বলতে চাচ্ছে যে ওরা সেপারেট বডিতে থাকে, তাহলে এটাকে কি বলবো? ডায়োশিয়াস প্ল্যান্টস বলবো, ঠিক আছে। এটা কোথায় আসতে পারে? এটা এক মার্কসের কোশ্চেন আসতে পারে কিংবা এমসিকিউতে আসতে পারে যে মোনোশিয়াস কোনটা বা ডায়োশিয়াস কোনটা, ডিফাইন ডায়োশিয়াস, ঠিক আছে। তাহলে এমসিকিউতে আসতে পারে বা ওয়ান মার্কসের কোশ্চেন আসতে পারে।
এবার আসো পরের লাইনে যাই। The pre conditions of developing any reproductive cell is that the germinal mother cell will have to divide through meiosis. এটা তো আমরা আগের চ্যাপ্টারে পড়ছিলাম, মোস্ট প্রবাবলি থার্ড চ্যাপ্টার ছিল আর সেকেন্ড চ্যাপ্টার ছিল যে the pre conditions of developing any reproductive cell is that the germinal mother cell will have to divide through meiosis. As a result, the number of chromosomes in reproductive cells becomes half of the mother cells. এটা আমরা খুব ভালো করে জানি যে মিওসিসে কি হয়, মিওসিসে রিপ্রোডাক্টিভ সেলটা হাফ হয়ে যায়। The zygote develops by fusion one male gamete with an, one female gamete, and thus the number of chromosomes become the same as mother cell. Later, the zygote divides repeatedly through mitosis to develop the new body of the newly born organisms. In this way, an organism gives birth, birth to many organisms. An organism this way also maintains the flow of its future generation. তাহলে এই যে একটা কথা বললাম, এগুলো সবই তোমাদের জানা কথা, আগের চ্যাপ্টারগুলোতে আমরা পড়েছি। এর মাধ্যমে কি হচ্ছে, এর মাধ্যমে যে আমাদের জেনারেশন হওয়ার যে ফ্লোটা সেটা মেনটেন হচ্ছে। আচ্ছা, এই যে an organism this way also maintain the flow of its generation, future generation, এটা একটা কোশ্চেন তোমাদের থ্রি অর থ্রি না অ্যাকচুয়ালি ফোর মার্কসের জন্য আসতে পারে যে এক্সপ্লেন it, ঠিক আছে, এক্সপ্লেনেশন টাইপ কোশ্চেন আসতে পারে যে এই লাইনটা দিয়ে বললে এক্সপ্লেন it, ঠিক আছে, এরকম কোশ্চেন আসতে পারে। ওকে, পরের টপিকে যাই। If reproduction did not occur in organisms, they would be extinct. From a bacterium up to human beings, all organisms maintain the existence of their species by reproduction. অবশ্যই সবাই কি চায়, তাদের জেনারেশনটাকে ধরে রাখতে চায়, তাই না, যে আমার বংশটা থাকুক। তাহলে সেটা একদম ছোট ভাইরাস ব্যাকটেরিয়া থেকে শুরু করে একদম হিউম্যান পর্যন্ত, গাছগাছালি সবাই চায় যে তাদের জেনারেশনটা ধরে রাখতে। So how an organism accomplishes its reproduction depends on the characteristics of the organisms. This is why lower organism does reproduction through cell divisions, while an organism of a higher level accomplishes reproductions through the complex process of sexual reproduction. তাহলে মেইনলি এখানে কি বলতে চাইছে যে লোয়ার অর্গানিজমগুলো আছে সেগুলোর রিপ্রোডাকশন কিভাবে হচ্ছে, সেল ডিভিশনের মাধ্যমে হচ্ছে। অন্যদিকে অন্যদিকে যেগুলো হচ্ছে কি কমপ্লেক্স আর হাই লেভেলের জেনারেশন, সেগুলো তারা কিভাবে রিপ্রোডাকশন করতেছে, সেগুলো হচ্ছে কি তোমার সেক্সুয়াল রিপ্রোডাকশনের মাধ্যমে হচ্ছে। হায়ার লেভেল হচ্ছে সেক্সুয়াল রিপ্রোডাকশনের মাধ্যমে। The sexual reproduction is a complicated, laborious, time consuming process in comparison to asexual reproduction. It has still taken a place in evolution. আচ্ছা, তো এই লাইনগুলো আমরা একটু পড়বো যে হচ্ছে গিয়ে সেক্সুয়াল আর ইসের মধ্যে পার্থক্য যদি বলে হালকা পাতলা আমরা লিখতে পারবো না, কমপ্লিকেটেড, ল্যাবরি ল্যাবোরিয়াস, টাইম কনজিউমিং, ঠিক আছে, এটুকু আমরা বলবো। ওকে, আচ্ছা, এই কথাগুলো আমরা বলবো। এটা মোস্ট প্রবাবলি যদি কোশ্চেন খুব হার্ড হয়, ঠিক আছে, যদি কোশ্চেন একটু হার্ড হয় তাহলে এটা হচ্ছে তোমার টু মার্কসের কোশ্চেন হিসেবে আসতে পারে, ঠিক আছে। আর এটা টু মার্কসের কোশ্চেন আসবে যে হচ্ছে সেক্সুয়াল অ্যাসেক্সুয়ালের ডিফারেন্স লিখো, ঠিক আছে। এরপর আমরা যাই পরের ইসে। Due to mitotic cell divisions, it would, is easy to get gene variation from one generation to the next. আমরা পড়ছিলাম যে কি জিনের একটা ভ্যারিয়েশন দেখা যায় generation by generation. We have seen in the third chapter, এই যে আমরা থার্ড চ্যাপ্টার পড়ছি, and also we'll see in uh, chapter twelve and thirteen. Okay. On the other hand, uh, through asexual reproduction, the daughter cell produced are exactly the same as mother cell. তাহলে asexual reproduction কি হচ্ছে? Asexual reproduction daughter cell are exactly the same as mother cell. So little vari- variety is seen. Comparatively in simpler organisms uh, such as bacteria, protozoa. তাহলে এই যে ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া, এরা কি লোয়ার লেভেলের অর্গানিজমস, এদের মধ্যে কি হচ্ছে? অ্যাসেক্সুয়াল রিপ্রোডাকশন হচ্ছে। Reproduction is possible in large number using very little time, little energy, so asexual reproduction still exist. তাহলে এদের কি হচ্ছে? সময় কম লাগতেছে, এনার্জিটাও কম দেওয়া লাগতেছে এই রিপ্রোডাকশনের ক্ষেত্রে, এবং এটা স্টিল এখনো আমাদের অ্যাসেক্সুয়াল রিপ্রোডাকশন চলতেছে। এটা কোথায় আসতে পারে? এই পোর্শনটা তোমাদের এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে, এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। আচ্ছা, প্ল্যান্ট রিপ্রোডাকশন, প্ল্যান্ট রিপ্রোডাকশন আমরা হচ্ছে গিয়ে নেক্সট ভিডিওতে এই প্ল্যান্ট রিপ্রোডাকশন নিয়ে আলোচনা করব। ততক্ষণে তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান যাবে। যে কোনো ধরনের সমস্যা, কোনো লাইন বুঝতে পারছো না বা এই কোশ্চেনটা কীভাবে লিখলে কীভাবে সুন্দর হবে, যে কোনো টাইপের কোশ্চেন আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো কিংবা ফেসবুকে নক করতে পারো। ফেসবুকে biology boss ফেসবুক পেজ আছে, তোমরা সেখানে নক করতে পারো। আশা করছি সবার ভালো লাগবে। ধন্যবাদ।